আসসালামু আলাইকুম এভরিওয়ান,
আলাইকুম।
takvir tayfa।
আমরা চার জন চার ঘাটা যাচ্ছি,
আমরা গিয়েছিলাম হচ্ছে বড়গ্রাম একটা রেস্টুরেন্টে, মাচা রেস্টুরেন্ট।
ফুচকা খেতে। ফুচকা। আপনারা যদি লাইক করেন তাহলে খেতে যান।
তার রেস্টুরেন্টে বসতেছে,
ওনারা যদি খেতে লাইক করবে? হ্যাঁ, লাইক করবে তো। থাকবে, ট্রিট দিবে। তুমি ট্রিট দিবা? হ্যাঁ, দিব।
সে তার মিমির সাথে কথাবার্তা বলতেছে।
আপুর টাকা দিয়ে? হ্যাঁ, দিবে। আচ্ছা, তাহলে বলো তোমার ফলো করতে। ওকে। ফলো করতে বলো না, তোমার লাইক তারপর শেয়ার আসবে না।
এই সে বাতাসে মিমি লাহার বাড়ি ঘুরতেছে।
ওকে। লাইক করো, শেয়ার করো। লাইক করে শেয়ার করে।
সে খুব এনজয় করতেছে টাইমটা। এটা হচ্ছে বড়গ্রামের রাস্তা, দুই পাশে ধানের খড়ের পালা দিছে, ধানের দিন তো। এই তো সেই রেস্টুরেন্ট, প্রচুর বাতাস, অনেক মজা করতেছে। সে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। এই তো সেই মাচা, মাচায় হাঁটতেছে, ভয় পাইতেছে, সে ভয়ে ভয়ে হাঁটতেছে। তার মিমি তাকে পার করে দিচ্ছে। এই তো সে ঘুরে ঘুরে দেখতেছে। অনেক বাতাস ছিল।